پومید پوری دون پور پورنش پورنم دای پوشتے اتنی شاید شاع ہرندر ہتا مہاسندندندندر سروت سنتی روپے امست نمو نمو سر جاگت خالی دنگال محاسریندر اوم یا دیکھی سروتی سانتی روپے امست نمو نمو علام جشا پورن ও প্রভণ প্রীতি যুগে যুগে নমো স্বথা কল্যাণ বাসুমতি গৌরীষি মৃতু জরা মৃত্যু অগমনি নমোহ স্বধা কল্যাণ বাসুমতি গৌরীষি মৃতু জরা মৃত্যু অগমনি নমোহ না দ্বিতীয় মন তৃতীয় মোন চতুর্থ মো না পঞ্চুতে না পঞ্চম নস্র মন মনা পঞ্চুতে নষ্ট মনো নম মনা দশ মো না পঞ্চুতে

এবার বলছে আল্লাহ নবীর পরিচয় দিয়ে বেদ বলছে সোনো যিনি হবেন সারা ব্রহ্মাণ্ডের মালিক যাকে মৃত্যু নামক বস্তু কোনো দিন পারে না যাকে মৃত্যু নামক বস্তু কোনদিন ছুঁইতে পারে না সে আল্লাহ দুইটা তিনটা চার চারটা পাঁচটা হবেন না সে আল্লাহ হবেন এক আল্লাহ আল্লাহ তারপরে পরে বেদ আবার নবী মুস্তাফার পরিচয় দিয়ে কি বলছে ওম জো রজস জো গীতা জো কি নাধে মনস্য কিরে ওম ইন্দ্রজনা জন উপস্রত নামে নরা সংসা ওই মরু শহরে জন্ম গ্রহণ করবেন যিনি যিনি দুনিয়াতে আসার পরে নারী জাতিকে সম্মান দিবেন নারী জাতিকে যিনি সম্মান দিবেন সেই নবীর সে মহামানব যিনি সর্বশ্রেষ্ঠ আবচার হবেন

সেই নবীর নাম কি হবে তো বেদ সেই নবীর নামের পরিচয় দিল সেই নবী হবে নারা সংসিত এটা হচ্ছে সংস্কৃত ভাষা এর যদি বাংলা করেন তাহলে হবে প্রশংসিত জোরে বলেন আর যদি আরবি করেন তাহলে হবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালা আলিহি ওসাল্লাম বেদ আবার যেই নবীর বাবা এবং মায়ের পরিচয় দিয়ে বলে যে নবীর পিতার নাম হবে বিষ্ণু যে নবীর মায়ের নাম হবে সুমতি বিষ্ণু জাসা এটা হচ্ছে সংস্কৃত ভাষা এর যদি বাংলা করেন তাহলে হবে আল্লাহর দাস আল্লাহর গোলাম আর যদি এর আরবি করেন তাহলে হবে আব্দুল্লাহ বলছে যে নবীর মায়ের নাম হবে সুমতি যারা বাংলা করলে হবে সুন্দরমন আর যারা আরবি করলে হবে আমিনা এবারা আজকে লোক যারা বলছে যদি বলো তাহলে তোমার সম্পূর্ণ হয়ে যাবে না। তাদের জন্য বলি ভাই তোমাদের জন্য কোরআন হাদিস দিয়ার কাজ হবে না বলেন কেন কোরআন হাদিস তোমরা মান না কোরআন হাদিস দিয়ে কাজ হবে না যেহেতু তোমরা কোরআন হাদিস বললেও মান মান তোমাদের জন্য কোরআন হাদিস বললে আলিমদের মনে থাকবে এটা একটা যুক্তি দিয়ে যাচ্ছি আজকে থেকে আপনাদের মনে থাকবে যুক্তি দিয়ে যাচ্ছি আমাদের সামনে আপনাদের সামনে যে লাইট গুলো জ্বলছে বলেন তো লাইটের পিছনে তার কয়টা দুইটা একটা কারেন্ট একটা আর এবার যদি আপনাদের বিন্দুলের কোন মহামানব মহাপন্ডিত যদি দাঁড়িয়ে যাই দাঁড়িয়ে গিয়ে বলে হুজুর আমি কারেন্টটা নেব আর্থটা নেব না তো বলেন ও লাইট পাঁচ হাজার টাকা দামে লাইট কেন পঞ্চাশ হাজার টাকা দামের ঝাড় বাতি হলেও তো আলো আসবে না কেন যতক্ষণ পর্যন্ত কারেন্টের সঙ্গে আর্থ জয়। না করবেন তো সনের खेদান লা এটি হচ্ছে কি কারেন্ট মুহাম্মদ রাসূলুল্লাহ এটি হচ্ছে একটি আর যতক্ষণ পর্যন্ত লা ইলাহ ইল্লাল্লাহর কারেন্টের সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহর আরকে যোগ না করবেন একদম মানুষের হৃদয়ে ইমানে নূর জ্বলে উঠতে পারে না ইমানের নূর জ্বলে উঠতে পারে না যারা বলছে তাদের জন্য বলি ভাই তোমরা পারলে লা ইলাহ যদি তোমাদের iman সম্পূর্ণ হয়ে যায় তাহলে শুধু কারেন্ট একটা লাইট জ্বালি দেখাও তাহলে মেনে নেব মানতে তো কোনো সমস্যা নেই তাহলে মেনে নিব যারা গলা বাজিয়ে বলছে পৃথিবীর জমিনে বাংলাদেশ একটা আব্দুর রাজ্জাক আছে ওর জীবনে কোনোদিন মুখের লাইসেন দেখিনি পৃথিবীর জমিনে কোন বাপের বেটার জন্মই হয়নি যে নাভির নিচে হাত একটা সহি হাদিস দেখাবে তার জন্য বলি বাপের বেটা যদি হয়ে থাকো পৃথিবীর সমস্ত আহলে হাদিসদেরকে চ্যালেঞ্জ যদি বাপের বাটা হয়ে থাকো পুরুষদের বুকের উপরে হাত বাতারে একটা সই সমাজের হাদিস দেখাও যেই দিন দেখাবে আমি তা যেমন ফরম ফেলা করে আহলে হাদিস ক্ষমতা নাই কারণ আহলে সুনাত ওয়াল জামাত আমরা নাভির নিচে হাত বাঁধছি কিছু কিছু লোকের আবার যুক্তি আছে হুজুর যে বুকের উপরে হাত বাঁধলে নাভির তো নিচে হয়ে যাচ্ছে বুকের উপরে হাত বাঁধলে নেকি একটু বেশি পাওয়া যায় বুকের উপরে কারণ আরো বেশি নিচে পাবি

মাটি দিচ্ছে চপ্পল পরে আবার দলিল দিচ্ছে কি জানেন রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তোমরা যখন মৃত ব্যক্তিকে কবর দিয়ে যখন কবরের পাশ দিয়ে হেঁটে আসো তো তোমার জুতার খসখসি আওয়াজ পর্যন্ত ওই মৃত ব্যক্তিটি শুনতে পায় এ হাদিস দিয়ে প্রমাণ করছে কবরের জুতো কিনে যাওয়া চায় হাই নালায় যদি তোর কিঞ্চিত পরিমাণ জ্ঞান থাকতো এই হাদিস কিসের জন্য নবী বললেন আর তুমি কোন জায়গায় নিয়ে গেলে লাগালে এই হাদিসটা যদি ফিট করে নিয়ে এই জায়গায় ফিট হবে যারা বলছে নবী মুস্তাফা মদিনা থেকে তোমাদের দুরুদ সালামকে শুনতে পান না আমি বলি ভাই সাধারণ ক্যাটাগরির মানুষ যদি কবর থেকে উপরের জুতোর খসখসি আওয়াজ শুনতে পায় নবী মুস্তাফা নিজের রাউজায় মদিনায় শুয়ে আমাদের দুরুদ সালামকে শুনে থাকে এটা প্রমাণ হবে আর তুমি প্রমাণ করছো যে কবরের উপরে জুতো নিয়ে গিয়ে যায় তারপরে আবার প্রমাণ করছে মরে গেছে সবসে ওর জন্য আর দুয়া চলবে না আর যদি দুয়া কর ওর কাজ পর্যন্ত পৌঁছায় না কবর জিয়ারত করা চলবে না তোমরা কবর জিয়ারতের পরে চাহরম করা চল্লিশা করো সেটাও চলবে না একটা দলিল দিয়ে যাচ্ছে শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে সাহাবাই কেরম জিজ্ঞাসা করছে মানুষদের সালাম দেওয়া দুইটা উত্তম ইসলাম উত্তম দুইটি কি বলেন একটা মানুষকে খাবার খাওয়ানো একটা মানুষকে সালাম দেওয়া তো বলেন আমরা চাহরাম চালিশাল করে মানুষদেরকে খাওয়াই নাই কথা বলেন না গো না আপনার দিকে হয় না হয় হয়তো কথা বলেন মানুষকে খাওয়ান তো মানুষকে খামানো রসুল্লা সাল্লাম বলছেন উত্তম ইসলাম আর কিছু মৌলভি কিছু মঞ্চি বলছে মানুষকে চাহরম চালিশা চলবে না আর চাহরম এটা আমরা নাম দিয়েছি সেটা আমরা নাম দিয়েছি ইসালে সব আর চিশালের স্বভাব শুধু নয় যে কোনো উদ্দেশ্যে মানুষদেরকে খাওয়ানো জায়ে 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 আর এটাই হচ্ছে উত্তম ইসলাম ব্রাদারন ইসলাম জিনারা পিছনে দাঁড়িয়ে আছেন একটু বসে যান দয়াবানী করে দয়াবানী করে বসে যান দাঁড়িয়ে আছে চলে আসো যতক্ষণ দাঁড়িয়ে থাকবা দাঁড়িয়ে না থেকে যখন আরামের জায়গাতে আছেন যখন আরামের জায়গাতে আছেন চিজকে এক দিলক আরাম আল্লাহ সবকিছু একটা সময় আছে তোমার মনে আরাম হয়ে যাবে তুমি নবীর প্রেমে তো পড়ে দেখো

এখান থেকে বোঝা যায় শুধু নাবির নয় নাবির রজা জিয়ারত করা যায় ওলিদের মাজার জিয়ারত করা যায় সাধারণ মানুষের কবর জিয়ারত করা যায় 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এর পক্ষে যদি দলিল নেই অনেক দলিল আছে কিন্তু সময় শর্ট অর্থ দলিল বলছি না এক একটা করে দিয়ে যাচ্ছে যাতে আপনারা মনে রাখতে পারেন আপনারা যাতে মনে রাখতে পারেন লাস্ট এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে খুব বললাম যে নবী মুস্তাফা আমাদের মতো মানুষ যেটা বলেন আমাদের মতো মানুষ নয় তা আপনাদের কোরআন হাদিসগুলো বললাম হুজুরদের মনে থাকবে আপনাদের তো থাকবে কোরআন হাদিস আপনাদের মনে থাকবে থাকবে না সেই জন্য আপনাদের জন্য যুক্তি দিয়ে যাচ্ছে যাতে আপনাদের মনে থাকে চায়ের দোকানে যদি কোনো ওয়াহাবি মোনাজারি আছে তাহলে আপনারা মনে করতে পারেন হুজুরদের দেখার দরকার পড়বে না হুজুরদের টাকার দরকার পড়বে না আপনারা করতে পারবেন এমন যুক্তি দিয়ে যাচ্ছে শোনেন আপনাদের এলাকাতে চুরি টুরি হয় হ্যাঁ না বলেন চুরি হয় চুরি হলে বাড়িতে পুলিশ আসে না বাড়িতে পুলিশ আসে না বাড়িতে পুলিশ আসে চুরি হয়েছে বাড়িতে পুলিশ এসছে এমন সময় একজন দাদু নিজের নাতি পোতাকে আঙুল ধরিয়ে নিয়ে যাচ্ছে পোতা পুজ করছে দাদু এখানে পুলিশ কেন এসছে তো বলছে দাদু এখানে পুলিশ এসছে কারণ এই বাড়িতে চুরি হয়েছে সেজন্য পুলিশ এসছে মমতা তো মমতা ব্যানার্জির বাড়ির সামনে তো পুলিশ আর আপনার কি বলে ফোর্সের অভাব নাই এবার পোতা দাদুকে বলছে দাদু আমাদের গ্রামে কি চুরি করেছিল দু চারটা পুলিশ গিয়েছিল ছোট পোতা দাদু বলছে দাদু আমাদের বাড়িতে কি চুরি করেছিল গ্রামে দু চারটা পুলিশ গিয়েছিল এ কি চুরি করেছে এর বাড়িতে এত পুলিশ তো দাদু পোতাকে তাকে বুঝাচ্ছে শোন সেই লোকটির বাড়িতে পুলিশ গিয়েছিল সে চুরি করেছিল সেই জন্য তাকে গ্রেফতার করে জেলে ভরার জন্য। কিন্তু আজ মমতার বাড়ির সামনে পুলিশ দাঁড়িয়েছে তাকে সম্বর্ধনা জানিয়ে পার্লামেন্ট ঘুরানো শোনো যারা বলছো নবী মুস্তাফা আমাদের মতো মানুষ নবী মুস্তাফার রূহ ইজরাइल নিয়ে গেছে আমাদেরও নিয়ে যাচ্ছে আর তোমাদের পাপী আত্মকে গ্রেফতার করে নিয়ে গেছে আর নবীর রূহকে নিয়ে গেছে পূর্ণ සම්বর্ধনা জানিয়ে জান্নাত ঘুরানো সুবহানাল্লাহ কি করে আপনার মধ্যে হলো হলো সেও মানুষ আর মানুষ হলো না এবার আসেন এখানে একটা পার্থক্য করেন তো

সম্মান দিয়ে উপরে বসিয়েছে সম্মান কি আল্লাহ পাক বলতে শোনো পৃথিবীর বুকে আমরা ঈদে মিলাদুল পালন করি কিনা অবশ্যই করি আর আমরা যখন ঝান্ডা নিয়ে বের হয় তো কিছু কিছু মানুষের চুলকানি উঠে

আল্লাহ পাকে নবীর পরিচয় দিয়ে আহমদ রাজা খান বলছে শোনো পৃথিবীর কোন মসজিদ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাদের উপরে নয় খোদার আর্সের উপরে উঠছে ঝান্ডা তোমার পৃথিবীর কারো দ্বারাই নামানো সম্ভব নয় হে মুসলমান কোন গাছের উপরে কোন জিনিস থাকলে তাকে নামানো সম্ভব কিন্তু খোদার আর্সের উপরে যদি কোন জিনিস থাকে তাকে নামানো সম্ভব নয় শোনেন সেই নবীর शान মর্যাদা কত আল্লাহ পাক দিয়েছেন পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে প্রত্যেকটা ধর্মের গ্রন্থ আমার নবীর পরিচয় দিয়েছে জোরে বলেন সুবহানাল্লাহ এ হচ্ছে আমার নবী মুস্তাফার সান মান আজমত আল্লাহ পাক যেন আমাদেরকে নবীর শান মান আজমাদ সারা জীবন বলে যাওয়া তৌফিক দান করেন জোরে আল্লাহ আমির আমিন কেন বলেন তো আর আল্লাহর কাছে